আসসালামু আলাইকুম। তা আলহামদুলিল্লাহ, দেখেন এই যে গাছের গাছের মধ্যে পেস্তা, কেউ বলে ডেকোরেশন পেস্তা, কেউ বলে পেস্তা, কেউ বলে জঙ্গিল্লা পেস্তা। আসলে না, তো আমরা এটারে পেস্তা আলুই কই, অনেক সময় কেউ ডেকোরেশনও কয়। তো আলহামদুলিল্লাহ এই যে বোনের বাড়িতে আসছি, দেখেন বোনে আমার ছোট বোন, আমার ছোট। তো দেখেন এইখান থেকে বোনে বলতেছে আমার পেস্তাটি তুলতে হইব। তো আলহামদুলিল্লাহ, তো আমি পেস্তাটি তুলতাছি, আমি কইছি ঠিক আছে পেস্তাগুলা তুলমু। তো তো পেস্তাগুলা যে আমি তুলতাছি, তো এই যে মাটি, এই মাটিগুলো আবার ওই যে আমার ক্ষেতের এই যে লালুর কাটছি, কাটার পরে ওই যে মাটিগুলা বেড়ে রয়েছে, এই মাটিগুলো আইনা পোজা বই আইনা আমার বইনা আবার এই বালুর উপরে দিছে। তো বালুর উপরে দিছে পরে বালু দিয়ে আর মেঘে সেগে কাটতে যায় না। তো আলহামদুলিল্লাহ দেখেন আমি এই পেস্তাটা আলহামদুলিল্লাহ এই বাসা সাফাল দেওয়া তখন সারি দিছি, পেস্তাটা কি হয়েছে সাইড ফাইটগুলা ভাঙ্গিয়া পরে উঠছে, দেন দেন ভাঙ্গা গুলা। আমার বোন আমার লগে রাগ করতেছে, তুমি পেস্তা তুলতারো না, তুমি কিরে আইছো তুলতা, এটা এইভাবে না এইভাবে। এলাম আমি কইছি এটা সারি দিছি, এটা ভাঙ্গা গেছে, সমস্যা কি, কা কামু তো ভাঙ্গেই কামু না, একবার পুরা রাস্তা রাইন দেখাইবো। পরে আল্লাহ তাইনা মান্না এটা দেখেন আমি আস্তে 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 একে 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 সব তুলতাছি, তোলা শেষ, তুলতাছি তুলতাছি তুলতাছি। তো তো আলহামদুলিল্লাহ পরে কইতাছে, এ বোনে কইতাছে যে ইয়ে হয়েছে ওই ফেস্তাটি ওই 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 হেডিও তুলালা, হেডিও তুলালা। তা আমি কইছি আচ্ছা ঠিক আছে তুলতাছি। তো তুলতাছি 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 তুলতাছি। তো এই মুহূর্তে দিয়ে আমার ছোটো বোন আইসে বেড়াইতো, তো ছোটো বোন কইতাছে এই ফেস্তা এটা তুলতাছ, তো এটা আরো আগে তুলনার কাম আছে। লালা আমি কইছি যার জিনিস যায় যে সময় তোলা সেই সময় তুলতে হবে, এটা কইলে আগে পারে না, এটা একটা রিজিকের বিষয়, এটা কোথায় যে সময় হুকুম করে সেই সময় তুলতে হইব। তো আমি তুলতাছি তুলতাছি ফরাল আমি কইছি তাহলে আমার লগে ধরো, আমি আল্লাহ পারতাছি না। তা আমি এমন শ্বাসকষ্টের মানুষ, অসুস্থ মানুষ, তা আমি এই কৃষিকাজ করি, আবার কৃষি জিনিসগুলো আমার আমার বাড়ির আঙ্গিনা, আমার বোনের, আমার মায় যেমন আমাদের বাড়ির আঙ্গিনার সাইডে তোলে, তো আমার বোনও এইভাবে মনে করেন আঙ্গিনার সাইডে তুলতেছে। তো দেখেন দেখেন আল্লাহ রহমতে আমরা এনে তুলছি। আমি এনে তোলার পরে তো আমার বোনও এটা আমার ওই যে আমার মায়ের লগাইছে, পরে এটা তুলতেছে, তুললে আমি এনে তুললাম। তো মা আমি তুললে আমি আড়াআড়ি করতে গেলাম, আমি আমার কাজে যাই গিয়া, পরে এলা আমি হাত পা ধুইয়া হ্যান তেন আইতাছি। পরে এলাকা মায় কইতেছে আয়ো তুমি আমার লগে আইও। পরে আমি কইতে আমার তো সময় নাই, সময় একটু নিক দাও। পরে এলা কইতাছি ঠিক আছে। তো মায়ে যে তুলতাছে, তো মার লগে মায় আগে ছোটো বেলায় ওই ফেস্তা তুলতো, তো মায়া দেখে আমি যে ভাঙ্গে সিঙ্গে লাইছি এগুলা মায়া আবার দেখাইতাছে যে তুমি এমনে তুলবা, এমনে এমনে কিনারটা আস্তে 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 করে সফলতা আস্তে আস্তে করতে হবে, এটা ধৈর্য নিয়ে করতে হবে। এটা অধৈর্য করলে কোনো জিনিসই সুন্দর হয় না, সকল কাম হয় ধৈর্যশীলে করতে হইব। তা আমি ধৈর্যশীলে করতাছি, তা আমার বুইন পরে এলা করতেছে, কয় মায় যাইব কইতাছে এইভাবে, তো হ্যাঁ করতেছে। তা আমি কইতাছি দেওয়া মাটেন, আমি এটা একটা ফাড় দিয়ে সাবাল্লা ফাড় দিয়ে এটা সারি দিলে উঠতে যাবো গা। কয় না এটা আস্তা তুলতে হইব। তো এটা অনেক বড় ব্যস্তা। তো এই যে মায় কইতাছে, আবার মায় আবার অসুস্থ, মায়ের কইতাছে তুমি সাফাল থুইয়া দাও, আর তোমার করণ লাগবো না, আমরাই করবো না। মায় কইতেছে তুমি শিখো, আমি কিভাবে কিভাবে করি তুমি শিখো। আলহামদুলিল্লাহ দিই মায় সুন্দর করে সুন্দর করে আস্তে আস্তে টুকাইতে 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 হইতে চিপা চাপা যা আছে সব শুরু করে আস্তে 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 এই যে হুড়াটা তুলে আছে। তারপরে আমি টান দিছি, পরে এক সাইড ভাঙ্গে উঠটা পড়ছে। দেন অনেক বড় ফেস্তা আল্লাহ দিলে। তো আমরা ভাই বোনেরা মিললে এটা মনে করেন এটা আঙ্গন সবাই নিছি, নিয়েও পরে আবার চোদ্দোশো টাকা বিক্রি করছি। তো এই যে মা আবার আঙ্গ ভাই বোনে করে বন্ধ করেছে, আবার কয় মুখটা লাগাবে, আমি কে নি হইতো না, এনে এন আধা কেজি পরিমাণ হয়ে যাবো তুমি নি লাগাইলে। কয় না এটা তো আবার জ্বালাইবো। তো এটা দুইটা আছে, দুইয়া পরে পরিষ্কার করবো, পরিষ্কার কইরা আঙ্গ সবারই দিব, দিয়া বন্ধ করে দিয়েছি, পরে আমার ছোটো বোনও নিব। তো কইতেছি ঠিক আছে। তো নেক ফরালা মায় এটা বন্ধ করে দিব না, পানিটা ধুয়ে শুয়ে দিতেছে। তো আবার যে পাল্লা আনছে ওজন দিতেছে কতটুকু হইছে। তো আমি এই দিকে খেয়াল করছি না। তো আবার কইতেছে তাহলে তুমি কাজে যাও, ক্যামেরাটা দিয়ে যাও। পরে আমি কইছি ঠিক আছে নাও। আমি ক্যামেরা স্যামেরা দিয়ে আয়া পড়ছি, পরে মাপতাছি, আয়া পড়ছি পরে আমি আঙ্গ দিয়ে অনেক পেস্তা দিয়েছে, কহ অনেক দিয়েছে। আঙ্গ তাহলে বেচলো না, বেচলো তো এই কটা ট্যা পাইতো। পরে কয় না আঙ্গরে দিছে, দিয়েছি এই চোদ্দোশো টাকা বেচছে।